আরে বাবা খুলতে হবে তো।
না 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 না, ওইটা ও সমস্ত কিছু করা লাগবে না।
কেন? কারণ কি লাগবে? দে মেশিনটা দেই। হ্যাঁ কাকু
ছাড়েন।
এদিকে আসেন।
না না, ওইদিকে যেতে পারবো না।
আরে এদিকে আসেন না বাবা, একটু ভালোবাসা দি।
ছাড়েন দিয়ে।
ওই জায়গা, ওই জায়গা।
না, ওইদিকে যেতে পারবো না।
কেন ওই জায়গা যাবেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, আমার চেনা না, আমার চেনা না।
শোনেন, কেন চেনবো না কে?
কেটে দেবো,
এই যে এই যে এই যে কত ময়লা মাটি, গাটাই গা হয়ে গেছে, একটু পরিষ্কার করে দি।
কিছু করা লাগবে না, কিছু করা লাগবে না, করছি না না।
আসেন আসেন,
হ্যাঁ
এই যা বসেন, এই যা সুন্দর জায়গা, বসেন এই জায়গা বসেন কাকু। এ দেখেন, এই আপনার গাটা, এই দেখেন গাটা হয়ে গেছে, দেখছেন? অপরিষ্কার থাকতে থাকতে, গোসল না করতে করতে, ঠিক আছে?
থাক, আমার কিছু করা লাগবে না, ছাড়েন না।
না না করা লাগবে।
না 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 না, ওইটা ও সমস্ত কিছু করা লাগবে না।
দে মেশিনটা দেই। কেন করা লাগবে না কেন? এটা খুলে দি, দাঁড়ান দাঁড়ান,
না না, ওইটা আর কিছু ছাড়েন।
না না
ওইটা দাঁড়াতুন, না আমার ছাড়িয়ে দেন।
দাঁড়ান, এই যা দাঁড়ান। কাকে শোনেন আপনি, আরে শোনেন, আমার কাছে কথা শোনেন। এ ভাই আপনারা শোনেন এটা কথা।
না না, আমার কিছু করেন না।
এই চাচার শরীরই দেখেন কি হয়ে গেছে গোসল না করতে করতে, দেখেন।
হ্যাঁ, যা যা আছে থাকুক।
এবং এনার সারা শরীর কেমন হয়ে গেছে, আর চুলি প্রচন্ড ময়লা।
না না, ছাড়িয়ে দেন, আমার কিছু করতে হবে না।
করতে হবে, আপনি বোঝেন না তো কাকু, আমি ভালো বুঝি।
না, ওইটা করতে কিছু করতে হবে না।
শোনেন,
কি করে না না না, আমার কিছু করবে না, এইসব করে খুলতে হবে না।
দাঁড়াও। আরে বাবা খুলতে হবে তো।
না না না, তুই দাঁড়াতুন।
কেন? কারণ কি? আমার একটু কথা শোনো বাবু।
না না, ছেড়ে দেন, আমার ছেড়ে দেন।
এ দেখেন আপনার জন্য ভালো হবে, ভালো দরকার তো।
না, ভালো ভালো দিন, বলছে ছেড়ে দেন।
কেন ছাড়বো?
না,
আপনার খেদমত করে ছেড়ে দেবো, আমি করবো।
আমার খেদমত করতে হবে না,
বাসা কোনে কন্তালি বলেন কাকু, ধরিস না
আমার বাসা নাই, ছেড়ে দেন।
হাত ধর, সমস্যা কি? বসেন কাকু,
সত্যি ছেড়ে দেন।
বসেন কাকা, আমার কাছে কথা শোনেন, আপনার উপকার করবে। দেখেন এই যে নখ বড় হয়ে গেছে, নখ কেটে দেবো, চুল মেলা ময়লা জট বেঁধে আসছে ওটা কেটে দেবো, আর সুন্দর গোসল করিয়া সুন্দর একটা পোশাক দেবো।
না না, ছাড়েন। ওই তো উপরে উপরে ভালো। না, কিছু দিয়ে না,
হ্যাঁ, আর যা খাতে চান তাই খাওয়াবো।
ওই যে কিছু খাবো না আমি।
হ্যাঁ খাবেন তো বটেই।
তুই
দেখ মেশিনটা দিই। বিসমিল্লাহ। এদের মাথার ভিতরে সব কি হয়ে গেছে দেখেছেন? এ দেখেন সব জায়গায় গাটা হয়ে। আসলে কাকু বাসা কোথায় কাকু?
তাই না, মাথায় তো গায়ে যাচ্ছে।
আর ধরা লাগবে না, ছেড়ে দাও। কাকা বুঝতে পারিছে যে কাকার উপকার করতেছি, এটা কাকা এখন বুঝতে পারতে, অনুভব করতে, তাই না কাকা? দেন মোচটা কেটে দিই সুন্দর করে। কেউ দাড়ি কেটে দেবো? হ্যাঁ, কেটে দেবো না? দাড়ি আমরা কাটি না ভাই, আমি তো মুসলমান, আমি তো দিন বুঝি নাকি। শুনলাম কি বলে, এখন ভালো লাগে না কাকা? সত্যি কথা বলেন তো, মনেতে মাথাটা পাতলা লাগে না, বাতাস লাগে না? এখন দেখেন আপনার এই পুরো মাথার ভিতরে ঘা হয়ে গেছে, পুরো কপাল, মাথা, শরীর ঘা হয়ে গেছে। এখন আপনারে আরেকটা কাজ করব আমি, ওই ব্যাগের ভিতরে রাখ। আরেকটা কাজ শোনেন।
না, আর না, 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 না।
না, আরো কাজ আছে কাকা। বললি এলো নাকি? আপনি যাতে চাইলে আমি যাইতে দেবো? না, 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 কথা বললে হবে না কাকু।
উপরে, উপরে।
কি? হ্যাঁ, এদিক শোনেন, শোনেন, টাকা আছে না এর ভিতরে? টাকা পয়সা আছে নাকি? কাপড় চোপড় ছিঁড়ে ফেলতেছে সব, কি একটা অবস্থা।
কিছু না।
হ্যাঁ, আরো অনেক কিছু লাগবে। এটা কি কাকু, এটা কি?
একটু পানি, পানি।
পানি খান, আমি ভালো একটা পানি কিনে দিবা না কাকু? শোনেন, আপনার এ দেখেন, শোনেন কাকু, আমার কথাটা একটু শোনেন।
না, কিছু দিয়ে না।
এ ভাই, আপনারা একটু বুঝুন তো। এ দেখেন কিভাবে একটা মানুষের গায়ে, শরীরে কিভাবে এর খুললে আপনি বুঝতে পারবেন, প্রচন্ড খারাপ অবস্থা এনার।
আর কিছু দিয়ে না।
এ ভাই, এই একজন ধরার আছেন? এই গিলাফ পরে একজন ধরেন তো, কেউ ধরতে পারবেন? আরে ভাই, এর থেকে মানুষ তো ভাই, এগুলো চিন্তা করলে হয় না। আমরা এরকম শত শত মানুষের করি।
মানুষের ইন্নাত করি না ভাই।
হ্যাঁ, ধন্যবাদ।
কাকা যদি কাকা নিরিবিলি হলে ধরাও লাগবে না। এই কাকু, হ্যাঁ দেন, আর ধরা লাগবে না, কাকু ভদ্র হয়ে গেছে। এই এদিকে আয়। ক্যামেরা ঘুরে নিয়ে আয়। একটা মানুষের শরীর, একটা মানুষের শরীরের অবস্থা দেখেন, একটা জামা গায়ে দিছে কত বছর, কত বছর ধরে জামা গায়ে দিয়ে আছে, শরীরে পুরো জায়গায় কি একটা অবস্থা। দেখি কাকু, এটা এটা ধরেন। এটা বাবা আমার কথা শোনেন, আপনারে সুন্দর নতুনটা দেবো তো আমি, আমি নতুনটা দেবো আপনারে সুন্দর করে।
আর
দেখেন আপনার শরীরে সারা শরীর পচন হয়ে গেছে। এটা খুলে ফেলেন কাকু।
হাত উঁচু করো, হাত উঁচু করো। তোমার নতুন গেঞ্জি দেবে না।
এই দেখেন শরীরের অবস্থা কি দেখেন, হ্যাঁ এই দেখেন সারা শরীরের অবস্থা দেখেছেন? আচ্ছা এই করে পানি নিয়ে আয়, ধর। এই যা যে কোনো জায়গায় পানি আছে, পানি নিয়ে আয়। দেখি কাকু হাতে নখ দেখি। আরে দেখতে হবে রে বাপু। টাকা আছে এতে?
আমার
টাকা নেই কাকু? এই দেখেন, এই যে জামা সুন্দর করে গুছাই রাখলাম, এই যে আপনার গেঞ্জি গুছাই রাখলাম, হ্যাঁ এগুলো সব দিয়ে দিবানে।
আমার সাথে
পকেটে কিছু আছে নাকি কাকু? ভিজে যাবে না দেখি।
এ কি?
কিছুই নেই, টাকা পয়সা কিছুই নেই। অপরাধ অপরাধ তখন রাখি 75,000।
কাকু, আপনার ঠিকানাটা কি বলা যাবে? আপনি তো মোটামুটি মোটামুটি কিছু বোঝেন, বুঝছেন? একেবারে তো মানে ওই রকমের বেবুলা পাগল না, বুঝছেন? একটু আপনার এই শরীরটার দিকে একটু তাকান, দেখেন ভাই কি একটা অবস্থা। আসলে মানুষের সুস্থ থাকলে তো এরকম হয় না, বুঝছেন? আপনার ঠিকানা কি বলা যাবে কাকু? আপনারে পৌঁছায় দেবো সেই বাড়ি। হ্যাঁ, আপনি রাগ করতেছেন? আমি আপনার উপকার করতেছি আর আপনি আমার উপর রাগ করতেছেন। কথা হলো এটা কোনো? কতদিন গোসল করেন না বলেন তো? আপনার শরীরটা কি করেছেন দেখেছেন? সারা শরীরই আপনার চাকা চাকা, মানে কি একটা অবস্থা। অন্য কোনো স্বাভাবিক মানুষের হলে এর জন্য 2, 4, 5 লাখ টাকা খরচ করতে হতো। আমি ভালোটা দিবান কাকু, নতুনটা দিবান, বুঝছেন? নতুন সুন্দরটা দিবান। এটা খুলে ফেলেন, পা তুলে। ওটা দেখি কাকু। এটা খুলে ফেলেন কাকু।
এগুলো পাই কেন? এটা দেন তো আবার। এগুলো কি থাকবে না কেটে ফেলবো? কেটে ফেলবো? এগুলো কেটে ফেলতে হবে, এতে কোনো উপকার নেই, বুঝছেন, ক্ষতি। বসেন। ভালো লাগে শরীরের ভিতর? ভালো লাগে এখন? বলেন, আপনি নিজেই বলেন তো, আমি বলবো না। আপনার স্ত্রী আমার চাচি তো দিবা। যান, চলে যান, এবার চলে যান। 3-4 দিন এরকম সাবান টাবান গায়ে ভরা থাক, মাখা থাক, তারপরে একদিন গোসল করে নেবেন, ঠিক আছে?
আপনি দিলেন, তাতে দেখুন।
হ্যাঁ, করাই দেবো? না করালে হবে না? থাক এরকম, মানে এনার তো শরীরই এটা লাগা থাক, 3-4 দিন পরে উনি গোসল করে নেবে, হবে না? করাই দেবো? আচ্ছা, করলেন যেহেতু, আপনি চাচা মানে যেহেতু বললেন, তো গোসল করাই দিই। এনার সারা গায়ে চর্ম রোগে ভরা। কি রোগে ভরা? সারা গায়ে এই যে চুলকানি দাউদের মতো সারা শরীরে দেখেন কেমন হয়েছে। হ্যাঁ? উঠে দাঁড়ান কাকু। পায়খানা টাইখানা করার সময় কিরাম করেন, খুলে নেন না এর ভিতরে ঝেড়ে দেন? হ্যাঁ, পরিষ্কার আছে ভিতরে, সমস্যা নেই। আচ্ছা, এইখানে আসেন, শুকনো জায়গা আসেন।
আরে কাকু, গামছা দেন আপনার, আপনার গামছাটা দেন, দেন আপনার, মুছাই দি। দেবেন না? আরে দেন একটু। এরম করেন কে? হ্যাঁ, শুকাই যায় না? এ, গামছা দেবেন না? দেন একটু। দেবেন। গামছা আনতে ভুলে গেছি। ওরা তুই তো গামছা কেটে দে। তারপরে হ্যাঁ, এটা পরেন। আরে আমি পরাই দিচ্ছি তো কাকু, এমন করতে নেই কাকু, পরেন। হ্যাঁ। হ্যাঁ, এবার গামছা খুলে ফেলেন। আমি আজুড়ে কাজ করতেছি আপনার সাথে? হ্যাঁ, আপনি কি বলেন যে আজুড়ে কাজ করতেছি আমি? ওটা কেটে দিতে হবে, ওটা কেটে দিতে হবে। হ্যাঁ, এটা কেটে দিতে হবে, এটা কেটে দিতে হবে। এই প্যান্টটা এটা লাগবে না, ঠিক আছে? এই দেখেন, তাহলে এবার ভালো হলো না? নতুন প্যান্ট দিলাম, নতুন গেঞ্জি দিলাম। হ্যাঁ, দেখেন কি আরামদায়ক গেঞ্জি, একদম সে নরম। হ্যাঁ, এটা হাত দেন। ঠিক আছে, এবার কত সুন্দর হলো না? হ্যাঁ, এবার দেখাই আপনার একটা জিনিস দেখাই কাকু, দাঁড়ান এই জায়গা। এই জায়গা দেখেন আপনার কি অবস্থা, এই জায়গা ডলা মারলে আপনার এখান থেকে কি বেরোচ্ছে দেখেন, বুঝছেন? আপনি যে গোসল করেন না, পরিষ্কার পরিচ্ছন্ন হন না, সারা শরীরে যে আপনার চর্মরোগ এবং ঘা হয়ে গেছে, এটা কি আপনি বোঝেন? ওই দিক তাকান, ওই যে এখন ভালো লাগে, গোসল করে ভালো লাগে? বলেন তো যে ভালো লাগে নাকি? একবার বলেন, বলেন যে আলহামদুলিল্লাহ, বলেন। হ্যাঁ, বলবেন না? মানে এত কিছু করার পরেও আলহামদুলিল্লাহ বলবেন না? একবার বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলেছে। আপনার নাম কি কাকু? হ্যাঁ?
চান আলী।
চান আলী। বাড়ি কোনে?
যশোর। যশোর কোন জায়গা কাকু?
কথা করতে পারবো না।
না, বলো না কাকু, আমি একটু বলে দিই।
দাদা, আমার
এই যে, এই যে, ওই যে, দেখি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। মানুষটার নাম হচ্ছে সান আলী, বাড়ি যশোর জেলায়, কিন্তু কোথায় সে বলতে চাচ্ছে না, জানি না তার পারিবারিক কোনো সমস্যা আছে না পরিবারটা কিভাবে আসছে। আর আমরা বর্তমান আছি হচ্ছে গিয়ে যশোর জেলার সদর থানারই গোপালপুর গেটে, তাই তো? মানুষটা এখানেই আছে। আর এমন মানুষের লোকেশন যদি আপনার আশপাশে বা আপনার শহরে থাকে, তো অবশ্যই আমাদের ইনবক্সে তাদের লোকেশন এবং ছবি দিয়ে এই মহতি মানবিক কাজে সহায়তা করবেন। ইনশাল্লাহ আমরা তাদের খেদমত করার চেষ্টা করব যতটুকু পারি। আর এই সমস্ত মানুষকে কখনো আপনারা টাকা দিবেন না, কারণ টাকা দিয়ে তারা খায় না, টাকা শুধু পকেটে রেখে পচায়। অবশ্যই তাদেরকে কিছু না কিছু খাবার কিনে দেবেন, প্রয়োজনে তাদেরকে নোংরা পোশাকটা চেঞ্জ করে দেবেন। ধন্যবাদ, আজকের মতো আপনাদের সামনে এখন পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আচ্ছা, কি খাবার?